বিএড ডিগ্রি ইনক্রিমেন্ট, বিএড করলে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়? শিক্ষা খাতে যারা চাকরি করেন তাদের বিএড করা খুবই জরুরি। বিএড করলে ইনক্রিমেন্ট পাওয়া যায় না উচ্চ ধাপ পাওয়া যায়, সেটি সম্পর্কে চলুন আজকে বিস্তারিত জেনে নেই। বিএড ডিগ্রি অর্জন করলে সরকারি ও বেসরকারি শিক্ষকরা নির্দিষ্ট সংখ্যক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি পেতে পারেন। এটি সাধারণত উচ্চতর শিক্ষাগত যোগ্যতার জন্য দেওয়া হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিএড করার জন্য কি ইনক্রিমেন্ট পাওয়া যায়? তো এটি হচ্ছে অনেকের প্রশ্ন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সহকারী শিক্ষকগণ চাকরিতে যোগদানের 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করলে চাকরিতে যোগদানের পূর্বে অর্জিত উচ্চতর বা অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতার জন্য একই বেতন স্কেলে দশম গ্রেডে বা ওই গ্রেড থেকে অগ্রিম বর্ধিত বেতন হিসেবে 2টি বা 3টি ইনক্রিমেন্টও লাভ করে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সহকারী শিক্ষকগণ বিএড ডিগ্রিবিহীন অবস্থায় চাকরি করলে 11তম গ্রেডে বেতন লাভ করেন। বিএড সম্পূর্ণ করে চাকরিতে যোগদান করলে যোগদানের দিন হতে দশম গ্রেডে বেতন পেয়ে থাকে। আর বিএডবিহীন সহকারী শিক্ষকগণ যোগদানের 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করলে বিএড ডিগ্রি অর্জনের দিন হতে দশম গ্রেডে বেতন পান। এই হচ্ছে ব্যাপারটা। বিএড ডিগ্রি অর্জনের পর বেতন স্কেলের পরিবর্তন হয় বলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সহকারী শিক্ষকগণ এই বেতন বৃদ্ধিকে মূলত বিএড স্কেল বলে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ চাকরিতে যোগদানের 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করলে আমরা এই যে ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্টগুলো পাওয়া যায়, একেই অ্যাডভান্স ইনক্রিমেন্ট বলা হয়ে থাকে। তো এই যে অ্যাডভান্স ইনক্রিমেন্ট, এটি ধরুন আপনার আগেই ডিগ্রি আছে, তাহলে 16 সালে যদি ডিগ্রি অর্জন করে থাকেন, আপনি যদি 22 সালে এসে আপনার চাকরি হয়, নতুন চাকরি হয়, বিসিএস চাকরি, তো আপনি এই যোগদানের সময় একটি ধাপ পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আরও বিস্তারিত জানতে আপনি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কোন গ্রেডে আপনি যোগদান করলে আপনার বিএড থাকলে কি কি সুবিধা, বিস্তারিত ডিটেলস তথ্য আপনি সেখানে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।